সম্মানিত সুধী, শহর কিংবা বাইরে, বাইরে কিংবা শহরে কিংবা এই চিপাচিপির গরমে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদেরকে ভিউ করতে পারছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। দর্শক মণ্ডলী, আমরা অনেকেই বলি ওরা যাযাবর, ওদের নেই বাড়ি নেই ঘর, তবুও আশায় নৌকা ভাসায়, বাঁধে কোনো এক ঘাটে, ছুটে চলে পাড়া মহল্লায়। পাড়া মহল্লায় ঘুরে ঘুরে বিভিন্ন সুরে সুরে তারা সাপ ধরে এবং সাপ নাচায়। এভাবেই তারা তাদের জীবন জীবিকা নির্বাহ করে তাদের পেটটাকে বাঁচায়। তবে এই সাপের সাথে অঙ্গাঙ্গিভাবে জুড়ে আছে বেহুলা লক্ষিন্দর গল্প, যা মোটেও নয় অল্প। বেহুলা লক্ষিন্দর বাসরঘর বগুড়ার মহাস্থানগড়। তবে আজ বগুড়ার মহাস্থানগড় নয়, বিনোদনের প্রয়োজনে এই আয়োজনে আজ আমরা এসেছি pabna জেলার অন্যতম প্রাচীনতম নিদর্শন সমাজ রাজবাড়িতে। তো আজকে আপনাদেরকে এই সমাজ রাজবাড়িটাকে ঘুরে দেখাবো, সেই সাথে এই রাজবাড়ির ইতিহাস ঐতিহ্য আপনাদের মাঝে জানাবো। তো চলুন শুরু করা যাক। ঐতিহ্যবাহী pabna জেলার প্রাচীনতম নিদর্শনগুলোর মধ্যে শীতলাই Rajbari বা জমিদার বাড়ি বিশেষভাবে উল্লেখযোগ্য। বাংলাদেশের pabna জেলার চাটমোহর উপজেলার নিমাইচড়া ইউনিয়নের শীতলাই গ্রামে অবস্থিত। এটি শীতলাই জমিদার বাড়ি নামেও পরিচিত। আনুমানিক 1734 খ্রিস্টাব্দে তৎকালীন জমিদার জগেন্দ্রনাথ মৈত্রী এই রাজবাড়িটি ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। রাজবাড়িটি তিনটি একতলা ভবন এবং একটি দোতলা ভবন নিয়ে গঠিত। এই রাজবাড়িটির পাশেই ঐতিহাসিক শীতলাই দিঘি বয়ে গেছে, যা হিমন্ত সাগর নামেই বেশ পরিচিত। জগেন্দ্রনাথ মৈত্রী তৎকালীন হান্ডিয়াল, সিদ্ধিনগর, মাঝগ্রাম, শিবরামপুর, সমাজ, শীতলাই, নিমাইচড়া সহ পুরো চাটমোহর উপজেলা শাসন করত। স্থানীয় লোকদের মতে পার্শ্ববর্তী মাঝগ্রাম নামক গ্রামে জমিদার জগেন্দ্রনাথ মৈত্রীর একটি সরাইখানাও ছিল। প্রতিদিন অনেক দূর দূরান্ত থেকে ভ্রমণ পিপাসু মানুষ এই রাজবাড়িতে আগমন করে। তবে কালের বিবর্তনে এখন সে রাজবাড়িটি পরিণত হয়েছে এক টুকরো ধ্বংসস্তূপে। নেই কোনো সংরক্ষণ বা সংস্কারের ব্যবস্থা। দীর্ঘদিন অযত্নে অবহেলায় পড়ে আছে। বৃষ্টিতে ক্ষয়ে রোদে পুড়ে এই স্থাপনার অনেক অংশই নষ্ট হয়ে গেছে। চারিদিকে আগাছা দিয়ে ছেয়ে আছে। দেখে মনে হয় না এটা কোনো Rajbari, বরং দেখে মনে হতে পারে এটা কোনো ভৌতিক বাড়ি। আবার অন্যদিকে স্থানীয় গ্রামবাসীরা এই Rajbari দখল করে নিজেদের মতো ঘর বাড়ি স্থাপন করে বসবাস করছে। বলা বাহুল্য, আমি এখানে কিছু উঠতি বয়সী ছেলেদের উপস্থিতি লক্ষ্য করেছি। জায়গাটি নির্জন হওয়াতে মাদকাসক্ত ছেলেরা এই সুযোগের সদ্ব্যবহার করছে। সেই সাথে এখানে কিছু অসামাজিক কার্যকলাপও চলমান আছে, যা পর্যটকদের জন্য হুমকি স্বরূপ। তাই প্রশাসন ও স্থানীয় প্রতিনিধিদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, জায়গাটি এসব অপসংস্কৃতির বেড়াজাল থেকে মুক্ত করে সংস্করণের ব্যবস্থা করে পাবনাবাসী তথা সমগ্র বাংলাদেশের জন্য পর্যটন কেন্দ্র হিসেবে ঘোষণা করা হোক।